শেষ পরিস্থিতিটা হচ্ছে যে অনেক উত্তেজনাপূর্ণ, অনেক আনন্দঘন মুহূর্ত শেষ পরিস্থিতি, কারণ আগামীকাল সকালবেলা ইলেকশন, সবাই খুব আনন্দঘন মুহূর্তে আছে, তাই না? সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করছে, সবাই সবার কাছে ভোট চাচ্ছে, আমরা সবার কাছে ভোট চাচ্ছি। যে ভোট দেওয়ার সে ভোট দিবে, যে ভোট দেওয়ার না দেওয়ার সে দিবে না, এটাই স্বাভাবিক। তারপরে সব সিনিয়র শিল্পী, জুনিয়র শিল্পীদের সাথে দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, স্মৃতিচারণ হচ্ছে, পুরোনো আমলের কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, একটা আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হয়েছে। আর শিল্পী সমিতির ইলেকশন মানেই শিল্পীদের মিলন মেলা। প্রত্যেক দুই বছর পর পর এক মাসের জন্য শিল্পীদের মিলন মেলার সৃষ্টি হয় এই ইলেকশনের মাধ্যমেই। তো এই যার জন্যে সবাই এখানে উপস্থিত থাকে, সবাই আসতে ভালো লাগে, সবাই এখানে আসে, সবাই ইলেকশনের একটা আনন্দ উপভোগ করে সবাই।
প্রশ্ন করো, আর করবেন আমি করব। আচ্ছা, একটু আগে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যদি আপনি জয়লাভ করেন তাহলে আপনি কি কি কাজ করবেন?
ভাই, এখানে কাজ করার কিছুই নেই, এখানে দেশ নিয়ে কোনো কাজ করার কিছু নেই, জনগণ নিয়ে কাজ করার কথা নেই, শিল্পীদের নিয়ে কাজ করার কিছুই নেই। এখানে আমি যদি ইলেক্টেড হয়েই থাকি ইনশাল্লাহ আমার কাজ থাকবে হচ্ছে যে সাংস্কৃতিক বিষয়টা দেখাশোনা করা। আমার কথা হচ্ছে যে আমি আমার বন্ধুকে টিকে রাখার জন্য, আমার বন্ধুকে আরও আজীবন বাঁচিয়ে রাখার জন্য আমি আমার বন্ধুর জন্য একটা টুর্নামেন্ট ছাড়বো, হয়তো ব্যাডমিন্টন টুর্নামেন্ট, নাহলে ভলিবল টুর্নামেন্ট, নাহলে six a side cricket tournament, Salman Shah স্মৃতি টুর্নামেন্ট ছাড়বো। সালমান শাহর বিষয় নিয়ে এর আগে যতই যত কথা বলুক, অনেকেই অনেক কথা বলেছেন, সব দেখেছি, সব শুনছি, কেউ কিন্তু কিছুই করেনি। আপনারা যদি সহযোগিতা থাকেন, আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি সালমান শাহ স্মৃতি যে কোনো একটা টুর্নামেন্ট করবোই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এ পর্যন্ত কি টাকা লেনদেন, ভোট কিনতে কাউকে দেখেছেন বা কোনো কিছু চোখে পড়েছে?
না না, এটা আর দেখার না দেখার বিষয় না, কারণ আমিও তো একটা প্যানেলের সাথে আছি। যারা যারা টাকা দিয়েছেন, যারা টাকা পেয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করা উচিত যে কে টাকা দিল, কি বিষয়ে টাকা দিল, তাই না?